ট্রেনিং, প্রিন্টিং ট্রেনিং, স্মার্ট কার্ডের ফিঙ্গার কিন্তু ড্রাইভিং কার্ড, ড্রাইভিং কার্ড আমি তোমার রাখিনি, অথচ আবার ঘুষে দিচ্ছি, তোমার লাভ কি হলো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি স্যামসাংয়ের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের বিষয়ে আপনাদেরকে জানাবো। তো স্যামসাংয়ের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটির প্রথমে দেখে নিই এই মডেলটি। বর্তমানে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মডেলটি হচ্ছে স্যামসাংয়ের ওয়াশিং মেশিনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা W W eight zero J four one three G S T L. এই মডেলের বর্তমান প্রাইস হচ্ছে বাহান্ন হাজার নশো টাকা। এটাতে পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার নশো টাকা। আর এর সাথে কী কী থাকছে সেটা আমি দেখাই। এর সাথে যা থাকছে এটা হচ্ছে ড্রেনেজ পাইপ থাকছে এবং সাথে কিছু ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে এবং একটা user manual user manual plus আপনার ওয়ারেন্টি কার্ড সাথে থাকবে এই ওয়াশিং মেশিনটি। এবার আসছে ফিচারগুলোতে। এটা হচ্ছে ম্যাজিক ডিসপেন্সার, এখানে আপনি ডিটারজেন্ট দিতে পারবেন, ডিটারজেন্ট প্লাস হচ্ছে আপনার হচ্ছে লিকুইড বা সফটনার ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু তিনটা চেম্বার দেওয়া আছে। একটা হচ্ছে যেমন এক নম্বর যেটা চেম্বার, এটা হচ্ছে আপনার হলো প্রি ওয়াশের জন্য, এবং দুই নম্বর যে চেম্বারটা পাচ্ছেন এটা হচ্ছে ডিটারজেন্ট বা সফটনার ইউজ করার জন্য, এবং তিন নম্বরটা সফটনার ইউজ করার জন্য পাবেন, মাঝখানে একটা তিন নম্বর চেম্বার। এবার আসি হচ্ছে এটি, এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। এখান থেকে আপনি আপনি কীভাবে কাপড়টি ওয়াশ করবেন এবং কী ধরনের কাপড় ওয়াশ করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন এই কন্ট্রোল প্যানেল থেকে। এরপর আসি হচ্ছে এটার আরেকটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে ড্রাম। ড্রাম ড্রামটা হচ্ছে এখানে পাচ্ছেন আপনি ডায়মন্ড ড্রাম, ডায়মন্ড ড্রাম পাচ্ছেন।
নিচে এখানে রয়েছে হলো আপনার হলো ইকোটা drain tube, emergency drain tube, যেখান থেকে আপনি যে কোনো কিছু এমার্জেন্সি ড্রেন করতে, পানি ড্রেন করতে পারবেন, অতিরিক্ত পানি সেটা ড্রেন করার জন্য ড্রেন টিউব আছে। এবার আসি ম্যাজিক ডিসপেন্সার নিয়ে। ম্যাজিক ডিসপেন্সারের কাজটা হচ্ছে বেসিক্যালি ওয়াশের পর কাপড়ে যাতে কোনো ডিটারজেন্ট লেগে না থাকে, এই সুবিধা এই কাজটা করবে এই ম্যাজিক ডিসপেন্সার। পাশাপাশি এটা হচ্ছে কাপড় থেকে ডিটারজেন্টের গন্ধ যাতে যেটা থাকে সেটা কিন্তু ও বের করে দিবে। এবং এটা কিন্তু একটা বিষয় হলো ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, যার কারণে কিন্তু মোটরের ওয়ারেন্টি পাবেন হচ্ছে দশ বছরের। আর এখানে যে মোটরটা ইউজ করা হচ্ছে ইনভার্টার মোটর, এটা হচ্ছে বিএল বিএলডিসি মোটর, যেটা হচ্ছে বিদ্যুৎ খরচ কমায় এবং নয়েজ লেভেল কম কমায় এবং দশ বছরের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এছাড়া রয়েছে eco eco bubble technology. Eco bubble টেকনোলজিটার কাজ হচ্ছে, এটা হচ্ছে ইকো বাবলের মধ্যে ফেনা তৈরি করে, যেটা ঠান্ডা পানিতে ফেনা তৈরি করতে পারে, তাই বিদ্যুৎ খরচও কিন্তু অনেক কমে আসে। এবং এটা সুবিধা হচ্ছে কাপড় কিন্তু দ্রুত পরিষ্কার করে এবং কাপড়ের ডিটারজেন্ট ভালোভাবে প্রবেশ করে, সবচাইতে ভালোভাবে পরিষ্কার করে থাকে এটা ইকো বাবলটা। তাছাড়া এটাতে আছে সিরামিক হিটার। সিরামিক হিটারের কাজটা হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে পানি গরম করার ব্যবস্থা করে, দ্রুত পানি গরম করে, সঠিক তাপমাত্রা নিশ্চিত করে এবং কাপড়ের জীবাণু ধ্বংস করে এবং দীর্ঘ স্থায়িত্বটা নষ্ট নিশ্চিত করে কাপড়ের আর কি। এবং গরম পানিতে ডিটারজেন্ট কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এবার এবারে আসি আমি, এটা হচ্ছে হলো ডায়মন্ড ড্রামের কাজ নিয়ে। ডায়মন্ড ড্রাম অন্যান্য ব্র্যান্ডে যে ড্রামগুলো ইউজ করে সেগুলো কিন্তু ডায়মন্ড ড্রাম না, যেটা স্যামসাং কিন্তু আপনার ডায়মন্ড ড্রাম ইউজ করতেছে, যেটার ড্রামের ছিদ্র কিন্তু আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছোট এবং এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছোট হওয়ার কারণে এই ড্রামটা কিন্তু আপনার ফেব্রিক্সের কোনো ক্ষতি করে না এবং নিখুঁতভাবে কাপড় পরিষ্কার করে এবং বছরের পর কাপড় কিন্তু নতুনের মতোই থাকে। এবং এটাতে যে technology V R T plus technology use করা হচ্ছে, যেটা সুবিধা হচ্ছে ভাইব্রার ভিআরটি পূর্ণাঙ্গ হচ্ছে যেটা ভাইব্রেশন রিডাকশন টেকনোলজি, যেটা হচ্ছে আপনার ভাইব্রেশন কমায় এবং শব্দ যেটা নয়েজটা সেটা কিন্তু কমায়। তাছাড়া আপনি ডেবরি ফিল্টারও পাচ্ছেন এখানে, যে ডেবরি ফিল্টারের কাজটা হচ্ছে আপনার জামার পকেটে থাকা কয়েন বা রিং বা পিন এই জাতীয় যে এগুলো থাকে এগুলো হচ্ছে আটকে ফেলে এবং পরবর্তীতে এটা আপনি বের করতে পারবেন। এবং এখানে কিন্তু এমার্জেন্সি ড্রেনেরও ব্যবস্থাও আছে, যার কারণে আপনি যে কোনো কিছু জরুরি প্রয়োজনে পানি বের করতে পারবেন এটা থেকে। এবং এই ওয়াশিং মেশিনটির আপনারা কিন্তু দশ বছরে ইনভার্টার বা মোটরের ওয়ারেন্টি পাচ্ছেন। তাছাড়া সিরামিক হিটার যেটা আছে সেটার কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন দশ বছরে পাবেন আপনারা। তো ভিউয়ার্স, যদি চ্যানেলটি আপনার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিডি রিভিউ টোয়েন্টি ওয়ান, এবং আরও ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।